আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো সাতাশ এবং একশো আঠাশ পেজের যে ছক রয়েছে সেটির সলিউশন আজ আমরা দেখব। তো একশো সাতাশ পেজে এবং একশো আঠাশ পেজের মাঝামাঝি যে ছকটা রয়েছে সেই ছকটায় বলা হয়েছে eight point three point six Read the poem in groups and identify metaphors used in the poem. The first one is given for you. দলে কবিতাটি পড়ো এবং সেখানে ব্যবহৃত মেটাফোরগুলো চিহ্নিত করো। সো এখানে একটা করে দেওয়া হয়েছে প্রথমটা, এবং আমাদের নিচেরগুলো সম্পূর্ণ করতে হবে। তো line of the poem, comparing person বা things, metaphor compare to, reason to use the metaphors. Shall I compare thee to a summer's day? Comparing person thing হবে দি এবং মেটাফোর কম্পেয়ার টু হবে সামার্স ডে। তারপরে reasons to use the metaphors হবে to compare the beauty of his beloved. এরপর রয়েছে raw winds do shake the darling buds of May. তো সামার সিজন, ডার্লিং বাডস এবং to indicate the beginning and the freshness of summer season. তারপরে রয়েছে and summer's lease hath all too short a date. এটাও সামার সিজন, লেস এবং to suggest the short duration of summer season. তারপরে রয়েছে sometimes too hot the sun eye of heaven shines. The sun এবং eye to heaven to suggest the importance or virility of the sun.
And often in is his gold complexion dimmed the light of sun. Gold complexion to mean the brightness of the sun. তো এই ছিল একশো সাতাশ এবং একশো আঠাশ পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দিন দুইশো থেকে তিনশো টাকা আর্ন করতে চাচ্ছেন, তারা এই ভিডিওর ডেসক্রিপশনে বা এন্ড স্ক্রিনে একটি প্লেলিস্টের ভিডিও পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি দিন সহজেই দুশো থেকে তিনশো টাকা আর্ন করতে পারবেন। So thanks.